নাগরিক জীবনের ব্যস্ততা থেকে একটু হাঁপ ছেড়ে বাঁচতে অনেকেই প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে ব্যাকুল হয়ে ওঠেন। ভ্রমণ পিপাসু সেই সব মানুষের সময় এবং চাহিদার কথা মাথায় রেখেই খুলনার পশুর নদের পাড়ে তৈরি করা হয়েছে Rana resort and amusement park. সঙ্গে থাকছে ফাইভ স্টার মানের হোটেল। বিদেশি পর্যটকরা আকৃষ্ট হওয়ার পাশাপাশি শহরের যান্ত্রিক কোলাহল থেকে সরে এসে স্থানীয়রা বিনোদন খুঁজে পাবেন এখানে এসে। বিশেষ করে শিশুদের আনন্দের জন্য এই পার্ককে বলা যেতে পারে শিশুর স্বর্গ। তো আজকে আমার এই প্রতিবেদনে এই পার্ক সম্পর্কে কিছু ইতিহাস এবং এই পার্কে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন সব কিছু সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে এখন শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। Rana resort and amusement park. ভ্রমণ পিপাসু মানুষের সব সময় নাগরিক জীবনের ব্যস্ততা থেকে একটু হাঁপ ছেড়ে বাঁচতে প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে ব্যাকুল হয়ে ওঠেন। খুলনার সেই সব ভ্রমণ পিপাসু মানুষের সময় এবং চাহিদার কথা মাথায় রেখেই খুলনার বটিয়াঘাটার পশুর নদের অববাহিকায় তৈরি করা হয়েছে Rana resort and amusement park. Khulna শহরের আদরে রানা রিসোর্ট এর অবস্থান হওয়ায় খুলনাবাসীর জন্য এটাই আদর্শ দর্শনীয় স্থান। ভ্রমণের শুরুতে পার্কে প্রবেশ করলে প্রশান্তিতে ভরে যাবে আপনার মন। সবকিছুই অত্যন্ত পরিপাটি, সাজানো গোছানো, ভেতরের আসবাবপত্র রুচিশীল, মূল্যবান এবং অভিজাত্য পরিপূর্ণ। বিদেশি পর্যটকরা আকৃষ্ট হওয়ার পাশাপাশি শহরের যান্ত্রিক কোলাহল থেকে সরে এসে স্থানীয়দের বিনোদন খুঁজে পাবেন এখানে এসে। ভ্রমণ পিপাসুদের জন্য এখানে রয়েছে অত্যাধুনিক কটেজ, আধুনিক জনপ্রিয় রাইড সম্বলিত অ্যামাউজমেন্ট পার্ক ও ওয়াটার কিংডম, পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ সুন্দরবন ভ্রমণ ও রিভার ক্রুজ সুবিধা। এই পার্কে বিশেষ আকর্ষণ সুনামি পুল, যা বাংলাদেশের প্রথম। সেখানে কৃত্রিমভাবে সৃষ্ট সাগরের উত্তাল ঢেউ এবং ওয়াটার স্লাইড ও ডিজে মিউজিক এবং বিভিন্ন আকর্ষণীয় রাইড ও বিনোদনের ব্যবস্থা থাকছে। এর ঢেউ হবে সাড়ে চার থেকে পাঁচ ফুট। বিশেষ করে শিশুদের আনন্দের জন্য এই পার্ককে বলা যেতে পারে শিশুর স্বর্গ। নয় দশমিক পঁচিশ একর জায়গা নিয়ে গড়ে ওঠা এই অসাধারণ অ্যামাউজমেন্ট পার্কটিতে রয়েছে ক্যারোসেল, অটোপাস রাইড, নাগরদোলা, bumper car, self control plane, train, ride car, flying car, jumping frog, lady bird, motor ride, cable car, tsunami pool, water slide bike. মনোলোভা এই পার্কের নিরিবিলি মনোরম পরিবেশ আপনাকে করবে সতেজ, সাথে আপনার পরিবার পরিজন বা আপনার প্রতিষ্ঠানের সবাইকে নিয়ে পিকনিক করতে পারবেন নিশ্চিন্তে। আপনিও আপনার পরিবার নিয়ে নিশ্চিন্তে বিশ্রাম ও রাত্রিযাপন করার জন্য আছে ফাইভ স্টার মানের হোটেল ও রিসোর্ট। এই পার্কে প্রবেশ ফি হচ্ছে মাত্র তিনশত টাকা।
কিভাবে আসবেন? খুলনার বটিয়াঘাটা উপজেলার বরণপাড়া রানা রিসোর্ট অ্যান্ড অ্যামিউজমেন্ট পার্কটি অবস্থিত। খুলনার জিরো পয়েন্ট থেকে বাস, মাইক্রোবাস, ইজি বাইক সহ যে কোনো যানবাহনের সড়ক পথে এখানে আসা যায়। শহর থেকে মাত্র পনেরো কিলোমিটার অদূরে প্রকৃতির সান্নিধ্য পেতে পরিবার, পরিজন কিংবা বন্ধুবান্ধব নিয়ে ঘুরে যেতে পারেন এই রিসোর্ট থেকে। এই ছিল এই পার্ক সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ইতিহাস এবং ভ্রমণ গাইডের কিছু তথ্যসমূহ। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।